মুর্শিদাবাদ জেলা বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে রাজনৈতিক তরজা তুঙ্গে উঠল। বিজেপি বিধায়কের আমন্ত্রণ না জানানো প্রসঙ্গে রাজ্য গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর মন্তব্যের পাল্টা কড়া জবাব দিলেন বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র। বইমেলায় বিজেপি বিধায়কের অনুপস্থিতি নিয়ে প্রশ্ন করা হলে মন্ত্রী বলেন, বিজেপি সবসময় বাঁকা কথা বলে, বিধানসভায় কোনোদিন তাদের গঠনমূলক কথা বলতে শুনিনি। সরকারের ছিয়ানব্বইটি জনকল্যাণমূলক প্রকল্পের একটিরও তারা প্রশংসা করে না, অথচ তাদের পরিবারের সদস্যরাই সেই সুবিধা নিচ্ছেন। তিনি আরও বলেন, তাদের ডাকলে এখানে এসে তিতো কথা বলতো, তাতে বইমেলার পরিবেশ দূষিত হতো।
বিজেপি সবসময় টেরা টেরা কথা বলে, বিধানসভায় কোনো সময় ভালো মুখে কথা বলতে শুনি। ছিয়ানব্বইটি প্রকল্প একটা বিজেপির নেতা বলেছে যে এই প্রকল্প ভালো, তার বাড়ি, তার মেয়ে, তার বৌদি, তার দিদিমা, কাকিমা, বিধবা, ছাত্র ছাত্রী সব উপভোগ করছে, উপভোক্তা, আর মুখে বলছে না। এখন আমাদের এখানে ডাকবো, ওই তেতো কথা বললে আমাদের তো মানে বারোটা বাজবে না, পরিবেশটা দূষিত হবে। এই দূষণ তারা বেরিয়ে আসুন তারপরে।
মন্ত্রীর মন্তব্যের কড়া প্রতিক্রিয়া জানিয়ে বহরমপুরের বিধায়ক সুব্রত মৈত্র বলেন, পরিবেশ কারা দূষিত করছে তা সাধারণ মানুষ ভালোই জানে। যিনি এই কথা বলছেন, কয়েক মাস আগেই তিনি হাজার হাজার মানুষকে বসিয়ে পশ্চিমবঙ্গ অচল করে দেওয়ার হুমকি দিয়েছিলেন। তার মুখের ভাষণ শোনার কোনো প্রয়োজন আমাদের নেই। তিনি আরও অভিযোগ করেন, পশ্চিমবঙ্গে এখন গণতন্ত্রের বদলে একনায়কতন্ত্র চলছে। সরকারের ওপর মহল থেকে স্পষ্ট নির্দেশ দেওয়া আছে যে কোনো প্রশাসনিক বৈঠক বা সরকারি উন্নয়নমূলক কর্মসূচিতে বিজেপি বিধায়ককে ডাকা হবে না। বিগত সাড়ে চার বছর ধরে আমাদের এইভাবেই ব্রাত্য করে রাখা হয়েছে। সুব্রতবাবুর দাবি, তৃণমূল জামানায় বিরোধী জনপ্রতিনিধিদের কণ্ঠরোধ করার চেষ্টা চলছে এবং এই বিভেদের রাজনীতি পরিবেশকে কলুষিত করছে।
পরিবেশ দূষিত কারা করছে আর যে বলেছেন তিনি কি করেছেন? দু হাজার করে মানুষকে বসিয়ে দিয়ে গোটা পশ্চিমবঙ্গকে অচল করে দেব, কি ধরনের মানুষ বসাবে, কোন সম্প্রদায়ের মানুষকে বসাবে বলেছিল? তা পরিবেশকে দূষিত যে করছে তার মুখে বড় বড় ভাষণ শুনতে আমি রাজি নই। আর পশ্চিমবঙ্গে গণতন্ত্র চলছে না, পশ্চিমবঙ্গে একনায়কতন্ত্র চলছে। সেই একনায়কতন্ত্রের যে নায়িকা, সে কোনোখানেই কোনো দিনই কোনো জায়গায় আমাদেরকে, মানে ভারতীয় জনতা পার্টির বিধায়কদেরকে ডাকেন না। পুরোপুরি নির্দেশ দেওয়া আছে যে কোনো সরকারি অনুষ্ঠানে, প্রশাসনিক মিটিংয়ে, কোনো উন্নয়ন প্রকল্পে ভারতীয় জনতা পার্টির বিধায়কদেরকে ডাকবেন না। তাহলে পরিবেশ দূষিত কারা করছে আপনারা ভেবে দেখুন। আর যার মুখ থেকে এই কথা শুনেছে শুনেছেন আপনারা, সে কি করেছে সেটাও একবার উল্টে দেখে নেবেন। বেশি দিনের কথা না, মাস ছয় আটেক আটেক আগেকার কথা। সুতরাং আমরা ব্রাত্য থাকবই। সাড়ে চার বছর প্রায় অতিক্রান্ত, আমাদেরকে কোনো উন্নয়নমূলক প্রোগ্রামে আমাদেরকে ডাকে না এই তৃণমূল জামানায়। একটা রাজ্যে সরকার চলছে, সরকার যদি তার নির্দিষ্ট কোনো প্রকল্পের মাধ্যমে জনসেবায় নিয়োজিত হয়, সেখানে কি ভাগ করা যায় যে কে বিজেপি, কে তৃণমূল, কে কংগ্রেস, কে সিপিএম? নিশ্চয়ই করা যায় না। তাহলে একমাত্র মূর্খ যারা, যারা নিজেদের ঢাক পেটায়, নিজেদের ঢাক পেটাতে ব্যস্ত, তারাই এই ধরনের মন্তব্য করে বলে আমার মনে হয়।
বইমেলার মতন একটি সাংস্কৃতিক মঞ্চে এই রাজনৈতিক বাদানুবাদ জেলার সাধারণ মানুষের মধ্যে বিশেষ চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
Bangla Today Now.